উনিশশো একানব্বই সালে ভারতীয় বংশোদ্ভূত বাবা মায়ের ঘরে উগান্ডায় জন্ম নেয় এক মুসলিম শিশু। বাবা কাম্পালার বিখ্যাত রাজনৈতিক তাত্ত্বিক, মা বিশ্বখ্যাত চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। তাদের ঘরে জন্ম নেয়া zohran mamdani নামের সেই শিশুটি ছোটবেলা থেকেই ঘর জুড়ে বই, প্রতিবাদ আর আলোচনার গন্ধে বড় হয়েছেন। শৈশবের কিছু বছর কেটেছে আফ্রিকায়, তারপর কেপটাউন হয়ে নিউ ইয়র্কের কুইন্সে শুরু হয় তার নতুন জীবন।
Victory is a mandate in and of itself.
School জীবনে শুরু হয় ব্রনক্স হাই স্কুল অব সায়েন্সে, পরে বোডুইন কলেজে পড়েন আফ্রিকান স্টাডিজ নিয়ে। সেখানেই বর্ণবাদ, ঔপনিবেশিকতা আর অভিবাসন কিভাবে মানুষের জীবন ছিন্নভিন্ন করে দেয় এ নিয়ে শানিত হয় তার দৃষ্টিভঙ্গি। কলেজে পড়তে পড়তেই যুক্ত হন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অফ আমেরিকার সঙ্গে। বার্নি স্যান্ডার্সের সমাজতান্ত্রিক চিন্তায় অনুপ্রাণিত হয়ে ভাড়াটিয়া অভিবাসী ও নিম্নবিত্ত শ্রমিকদের পক্ষে শুরু করেন স্থানীয় আন্দোলন। র্যাপ সঙ্গীতে নিজের কণ্ঠ খুঁজে পান ইয়ং কার্ডামম নামে। আফ্রিকান আর দক্ষিণ এশীয় ছন্দে সমাজের কথা বলেন, কিন্তু সত্যিকারের পরিবর্তনের পথ খুঁজে পান ভাড়াটিয়াদের পক্ষে হাউজিং কাউন্সিলর হিসেবে মাঠে নেমে কাজ করতে গিয়ে। দু হাজার বিশ সালে কুইন্সের অ্যাস্টোরিয়া আসন থেকে নির্বাচনে অংশ নেন mamdani. সেবারই মাত্র আঠাশ বছর বয়সে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের প্রথম উগান্ডায় জন্ম নেয়া দক্ষিণ এশীয় মুসলিম আইন প্রণেতা হন তিনি। শুরু থেকেই তার স্পষ্ট এজেন্ডা ছিল ভাড়া নিয়ন্ত্রণ, পুলিশ সংস্কার, গণপরিবহনে বিনিয়োগ এবং সবার জন্য ন্যায্য মজুরি। তার প্রচারণার স্লোগান ছিল একদম সহজ, আবাসনও একটি মানবাধিকার। এরপর দু হাজার চব্বিশ সালে মেয়র প্রার্থী ঘোষণা করে, একই সঙ্গে দু হাজার পঁচিশ সালের প্রাইমারিতে অ্যান্ড্রু কুওমোকে পরাজিত করে ডেমোক্রেটিক মনোনয়ন জিতে নেন zohran. অ্যাসেম্বলিতে গিয়ে কর্পোরেট রাজনীতির সঙ্গে আপোষ না করেই তিনি সাধারণ মানুষের পক্ষে বিল তুলেছেন। এমনকি তার একটি উদ্যোগের মাধ্যমে হাজারো ভাড়াটিয়া উচ্ছেদ থেকে রক্ষা পেয়েছে। এছাড়া গাজায় ইসরায়েলি হামলার সমালোচনা করে মানবাধিকারের পক্ষে সরব হন তিনি। তার এসব কর্মকাণ্ডে পেয়েছেন তরুণদের আস্থা।
I will be a Muslim man in New York.
নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে সাধারণ মানুষ তথা অভিবাসীদের মনে গেঁথে যায় তার slogan, we deserve a city that loves us back. অর্থাৎ এমন এক শহর আমরা চাই যেটা শুধু করই নেবে না, নাগরিকদের ভালোবাসবে।
Commitment, a public commitment that they would be all.
Nadim Marjan, সময় সংবাদ।